আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন islamicgolper asor। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল গুপ্তচর পাঠিয়েছিলেন। তাদের নেতা মনোনীত করেছিলেন আসিম ইবন সাবিতকে। আসিম ইবন সাবিত ছিলেন আসিম ইবন ওমর ইবন খাত্তাবের নানা। তারা রওনা করলেন। মক্কা ও উসফান এর মাঝামাঝি স্থানে পৌঁছার পর বনু জায়েল গোত্রের এক উপগোত্র বনু লাহআন তাদের উপস্থিতি সম্পর্কে অবগত হয়। ফলে ওই গোত্রের প্রায় একশো তীরন্দাজ ব্যক্তি ওই মুসলিম জামায়াতকে আক্রমণ করার উদ্দেশ্যে বের হয়। তাদের পদচিহ্ন অনুসরণ করে শত্রুপক্ষ অগ্রসর হয়। এক জায়গায় এসে তারা যাত্রা বিরতি করে। সেখানে তারা কতক খেজুর বিচি দেখতে পায়। তারা বলাবলি করতে লাগলো, ওগুলো তো দেখছি মদিনার খেজুর। সফরের খাদ্য হিসেবে আসিম রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীরা সেগুলো সঙ্গে করে নিয়ে এনেছিলেন। দ্রুত বেগে তারা ওই জামায়াতের পশ্চাদ্ধাবন করে। তারা তাদের কাছে পৌঁছে গেল। আসিম ও তার সাথীগণ উপায়ন্তর না দেখে ফতফদ নামক একটি উঁচু টিলায় উঠে যান। শত্রুপক্ষ তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে। ওরা বলল, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমরা যদি আমাদের নিকট আত্মসমর্পণ করো তবে আমরা তোমাদের কাউকে হত্যা করব না। দলনেতা আসিম রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কখনো কাফিরের হাতে আত্মসমর্পণ করব না। হে আল্লাহ, আমাদের এই সংকটপূর্ণ অবস্থা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করিয়ে দিন। এরপর তারা কাফিরদের সাথে যুদ্ধ শুরু করেন। দলনেতা আসিম রাদিয়াল্লাহু আনহু সহ সাতজন সাহাবী কাফিরদের হাতে শহীদ হন। খুবায়ব, জায়দ ও অন্য একজন লোক বেঁচে গেলেন। তারা কাফিরদের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে আত্মসমর্পণ করেন। কাফিররা যখন সাহাবী তিনজনকে পূর্ণ কাবুতে পেয়ে গেল, তখন তারা তাদের ধনুকের ছিলা দিয়ে তাদেরকে বেঁধে ফেলে। তখন তৃতীয় ব্যক্তি বললেন, এটি হচ্ছে প্রথম বিশ্বাসঘাতকতা। তিনি ওদের সাথে যেতে অস্বীকার করেন। ওরা জোর জবরদস্তি করে নিয়ে যেতে চায়। তিনি যেতে অস্বীকার করেন। শেষ পর্যন্ত তারা তাকে শহীদ করে দেয়। জায়দ রাদিয়াল্লাহু আনহু ও খুবায়ব রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তারা যাত্রা করে। মক্কায় পৌঁছে তারা তাদের দুজনকে বিক্রি করে দেয়। হারিস ইবন আমিরের পুত্রেরা হজরত খুবায়ব রাদিয়াল্লাহু আনহুকে কিনে নেয়। বদর দিবসে তিনি হারিসকে হত্যা করেছিলেন। বন্দী অবস্থায় খুবায়ব রাদিয়াল্লাহু আনহু তাদের নিকট রইলেন। শেষ পর্যন্ত তারা যখন তাকে হত্যা করার সিদ্ধান্ত নিল, তখন হারিসের এক মহিলার নিকট থেকে তিনি ক্ষৌরকর্ম সম্পাদনের জন্য একটি খুর চেয়ে নেন। মহিলাটি তাকে একটি খুর দেয়। মহিলাটির অসতর্ক মুহূর্তে তার এক শিশুপুত্র খুবায়েব রাদিয়াল্লাহু আনহু এর কাছে পৌঁছে যায়। তিনি শিশুটিকে কোলে তুলে নেন। মহিলাটি বলে, শিশুর এই অবস্থান দেখে আমি খুবই বিচলিত হয়ে পড়ি। খুবায়েব রাদিয়াল্লাহু আনহু তা আঁচ করতে পারলেন। তখনও তার হাতে খুর। তিনি বললেন, তুমি কি ভয় পাচ্ছ যে আমি ওকে খুন করব? আমি ইনশাআল্লাহ তা করব না। হারিসের কন্যা প্রায়ই বলতো যে খুবায়েব রাদিয়াল্লাহু আনহু এর চাইতে ভদ্র কোনো বন্দী আমি কখনো দেখিনি। আমি তাকে দেখেছি যে তিনি আঙুর ছড়া থেকে আঙুর খাচ্ছেন, অথচ তখন মক্কায় আঙুরের মৌসুম ছিল না। তদুপরি তিনি লোহার শিকলে বাঁধা ছিলেন। নিশ্চয়ই ওই আঙুর ছিল তার জন্য আল্লাহর পাঠানো বিশেষ রিজিক স্বরূপ। হত্যার উদ্দেশ্যে তারা তাকে হারাম শরীফের বাইরে নিয়ে যায়। তিনি বললেন, আমাকে দুরাকাত নামাজ আদায় করার সুযোগ দাও। পরে তিনি তাদের নিকট ফিরে এলেন। তিনি বললেন, তোমরা ধারণা করবে যে আমি মৃত্যুর ভয়ে দীর্ঘ নামাজ আদায় করছি। এরূপ আশঙ্কা না থাকলে আমি নামাজ আরও দীর্ঘায়িত করতাম। নিহত হওয়ার পূর্বে দুরাকাত নামাজ আদায় করার রীতি সর্বপ্রথম তিনিই চালু করেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনি ওদেরকে জনে জনে গুনে রাখুন এবং ওদের প্রত্যেককে ধ্বংস করুন। তারপর তিনি বললেন, যখন মুসলিম অবস্থায় আমি নিহত হচ্ছি তখন আমার কোনো পরোয়া নেই যে কোন পাশে কাত থাকা অবস্থায় আমার মৃত্যু হলো। আমার মৃত্যু তো হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য। তিনি চাইলে আমার খণ্ড বিখণ্ড দেহের প্রতিটি জোড়ায় জোড়ায়, প্রতিটি সংযোগ স্থলে বরকত দিবেন। এরপর উকবা ইবন হারিস তার দিকে এগিয়ে যায় এবং তাকে হত্যা করে। বর্ণিত আছে যে কুরাইশের লোকেরা প্রতিনিধি পাঠিয়েছিল যাতে তারা চিনতে পারে আসিম রাদিয়াল্লাহু আনহু এর শরীরের এমন কোনো অংশ নিয়ে আসার জন্য, কারণ হজরত আসিম রাদিয়াল্লাহু আনহু ওদের খ্যাতিমান এক নেতাকে বদর দিবসে হত্যা করেছিলেন। এখন তার শরীরের অংশের অবমাননা করে তার প্রতিশোধ নেওয়া ছিল তাদের উদ্দেশ্য। কিন্তু তার পবিত্র দেহকে ওদের হাত থেকে রক্ষা করার জন্যে আল্লাহ তাআলা মেঘের ন্যায় এক ঝাঁক মৌমাছি পাঠিয়ে দিলেন। মৌমাছিগুলো চারিদিক থেকে তাকে ঘিরে রেখে ওদের হাত থেকে তার দেহকে রক্ষা করে। তারা তার দেহ স্পর্শই করতে পারেনি। বুখারী বলেন, আবদুল্লাহ ইবন মুহাম্মদ সূত্রে বর্ণনা করেন যে জাবির ইবন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলতেন যে খুবায়েব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল কাফির আবু সারেআ। আমি বলি, তার নাম উকবা, সে হারিসের পুত্র। অবশ্য পরে সে ইসলাম গ্রহণ করেছিল। দুধ পান বিষয়ে তার বর্ণিত একটি হাদিসও রয়েছে। কেউ কেউ বলেছেন যে আবু সারেয়া আর উকবা দুজন সহোদর ভাই ছিলেন। আল্লাহই ভালো জানেন।